ও মা নতুন হিজড়ারা মিলে পার্টিও পরে আসে এখনো কোনো বেচা বিক্রি হয়নি এই সুর বাদ দেন আপনার কাছে আবার ঘুরে মুখে এই বাটা আমি তো চাকরি করি ভাই বিশ্বাস করেন এখনো কোনো বনি হয় নাই যেখান থেকে পারো টাকা ম্যানেজ কর আর শুন এই জায়গা বইতে হইলে আগে লাইনে টাকা হাতে রাখবি তারপর বসবি আয় হায় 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 হিরো তুই কিসে টাকা তুলছিস রে এই তোকে কামে তোরা যা ফট এই মানে যা আমাদের ব্যবসায় আমাদের ধান দাইতে হাত দিয়েছিস কেন বল আয় তুই কি আমাদের মতো হিজড়া রে হ্যাঁ এই তুই কেমন হিজড়া

దర్ద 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 ద কোরে দেশে নয়া ইনসা আইলো শাড়ি চুড়ি কাজল বিনা চাঁন্দা তুই লাগাইলো দেশের মানুষ হলো বেহুশ তা দিদা পটে খাগবাজা খোললো তা গোlambda না জুটে করে দেখো রে দেশে নয়া ইনসা আইলো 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 শাড়ি চুড়ি কাজল বিনা চাঁন্দা তুই লাগাইলো আইলো আইলো দেখো রে দেখো দেশে নয়া ইনসা আইলো শাড়ি চুড়ি কাজল বিনা চাঁন্দা তুই লাগাইলো লুকের পক্ষ লুইয়া ফলুক জুই করিয়া দেশ বচাই ভাইরে দারি পাল্লা মার তেল মারিও ভাইরে দারি পল্লা মার কায় মারিও